একদিন সে পাখিটাকে নিয়ে যাচ্ছে পাখির বনে। পাখি, ওই আমাকে নিও না, আমাকে নিও না, নিলে আমি আমার ছেলে ছানাপোনা কিভাবে বাঁচবে? এই, তোকে আমি আজকে মেরে ফেলবো। না, আমাকে মারবেন না, আমাকে আমার ছানাপোনার কাছে ছেড়ে দিন, না হলে আমি বাঁচতে পারবো না। একদিন সে চিল তাকে ধরে নিয়ে যাচ্ছে এক রহস্য এক জায়গায়, কিন্তু সে এখন এতদিন পরে খুঁজে এসে আসলো। আমাকে চিলে তো ধরে নিয়ে গেছিল ছানাপোনারা, খুব সুন্দরভাবে আমি তো দেখেছিলাম। আজকে ভূত একদিন না একদিন একখান দিয়ে আসুক, তাকে পিটিয়ে মারবো, তাকে পিটিয়ে মারার আমাদের কাজ। হাই বন্ধুরা, আমি মায়াবী পাখি বুড়ি বলছি, তোমাদের মাঝে আমি আসতেছি, দেখো বন্ধুরা। জি হুকুম আকা। কি করতেছেন বস? একজনের নাম আইরা আমার দিকে বলুন, কি লাগবে? কি হুকুম আকা? বন্ধুরা, খুব সুন্দরভাবে আছো। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, দর্শক হয়ে থাকো, সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি বাজিয়ে দাও। ভাইয়ে ভাইয়ে কেউ কেউ হত্যা করবা না, হত্যা না করে নিজেকে নিজের জীবন ভাবে চলো। কি হুকুম আকা? হাই বন্ধুরা,
আমি জিনি বলছি, আমার মাঝে যদি কোনো কিছু লাগে বলো, আমি তোমাদেরকে দিয়ে দিব কিছু। কি লাগবে? ঘর লাগবে, বাড়ি লাগবে? আসো বন্ধুরা, ঘর লাগলে বাড়ি লাগলে আমার সামনে।